Good morning everyone. এখানে অত পুরা মানুষ একটা মেশিন দেখার লাগিয়ে আইছে। আমাদের গ্রামে একটা মেশিন আইছে, বন্ধ ধান খাটিয়া ধান মাড়া দিয়া ওয়াইয়া নিয়া দিয়া দিলায়। হ্যাঁ, এক কের ধান খাটার লাগে 10 থেকে 15 মিনিট সময় লাগে। ধান কাটিয়া ট্যাঙ্কিত জমা করিয়া সেগুলোর ঘর যদি দাঁড়িয়ে থাকে তাইলে একদম ঘর নিয়ে দিয়া, নাইলে সেগুলোর মানে কিছু বস্তুর মাঝে ফেলাইয়া দেয়। তো দেখুন ধান কাটিয়া এখানে বাম্পার দিয়া ধান আনলোড করে। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন কিভাবে ধান কাটিয়ে ফেলাইছে। হ্যাঁ, মানুষের একদিন 3 দিনের কাজ একদিনে করিয়া দেয়। কত মানুষ এখানে আইছে মেশিনটা দেখার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা কিছু লম্বা হয়েছে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। কি সুন্দর ধান কাটিয়া কমপ্লিট কাজ শেষ করিয়া দিয়া দের। এরপর যদি ধান কাটার মেশিন লাগে তাইলে যোগাযোগ করবা কমেন্টে, কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিব, ঠিক আছে। আর আমার চ্যানেলটা বেশি বেশি ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন।